ওকে সো হে গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my Tahmid gaming channel. আপনারা কেমন আছেন? আসলে আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। সো গাইস, আমরা অনেক দিন পর আজকে Blox fruit খেলবো। আর কবে যে খেলছিলাম। আর গাইস, আমি এতদিন ধরে ভিডিও দিতে পারি নাই, তার জন্য সরি, কারণ আমার সিটে পরীক্ষা হচ্ছিলো। যদিও আগস্টের সতেরো তারিখ থেকে তিরিশ তারিখ পর্যন্ত আমার টার্ম পরীক্ষা, যদিও যাই হোক টার্ম পরীক্ষা মাধ্যমে ভিডিও দিতে পারবো না। সো এখন ভিডিও দিচ্ছি। আমার এখন অনেক পরীক্ষা, প্রথম প্রথম। আর আমি এতদিন ধরে দিইনি, আমার জ্বর হয়েছিল, ভাইরাস জ্বর। ওকে সো গাইস, আমি এই গেমটা অনেক দিন ধরেই খেলছি, সো Blox fruit আমি আগে অনেক খেলছি, দেখেই আমার লেভেলটা তেইশ, না হলে তেইশ হতো না। আমি হচ্ছে মেরাইনে খেলি, কিন্তু আমার লেভেল তেইশ। আমি এখন যাব পাইরেটের ভিলেজে, কারণ পাইরেটের ভিলেজ ছাড়া ওখানকার যে এক একজন পঁয়ত্রিশ লেভেল করে, পাইরেটের ভিলেজ ছাড়া হচ্ছে ছাড়া হচ্ছে আমি আমার লেভেল আমি বাড়াইতে পারবো না। আমি যেখানে থাকি ওখানে যদি আমি একজনের ঘষে মানে কমব্যাট কমব্যাট এটাতে যদি মারতে যাই, মানে পাঁচ ছয়টা হিটে মারা যায়। আর আমি কোন জায়গায় যাচ্ছি? ওইটা কি পাইরেটের ভিলেজ নাকি এটা? না, ওটা তো না, ওটা মিডল টাউন। ওই যে পাইরেটের ভিলেজ, এটা কি পাইরেটের ভিলেজ নাকি এটা মিডল টাউন? পাইরেট স্টেটার না, আমি স্টেটারে যাবো না, অনেক আগে চলে এসেছি। পাইরেট স্টেটার পিছনে মেবি। পাইরেট স্টেটে যাওয়ার পর কথা হচ্ছে। সবাই ভুল বলে ফেলেছে, পাইরেটের ভিলেজে। ওকে, যাওয়ার পর দেখা হচ্ছে। ওকে স্যার গাইস, প্রায় তিরিশ মিনিট হয়ে গেছে, আমি পাইরেটের ভিলেজ পাই না, যেটা আমি ম্যারাইন। তাও আমি হচ্ছে যে এইটা পাইছি, কি বলে ডেজার্ট পেয়েছি। এখন ডেজার্টে এদেরকে মারবো। এখন আমি আমার খেয়ে দিয়ে কাম নেই। গাইস দেখেন আমার আরে আমাদের মারতে পারছি পারছি পারছি, নাহলে আমার ড্যামেজ হতো না। বাইরে বাইরে এদের লেভেল অনেক, আমি ইয়ার সাথে মারামারি করে অভ্যাস আছে আমার, তাদের লেভেল। আ ভাই, আমাকে একটু ভাবতে হবে। ওকে, ও যখন আসবে তখন আমি এরা করে দিই। তারপরে এই হেরে আল্লাহ, বাইরে ভাই উঠ উঠে উঠতে পারবে? হ্যাঁ, আমার জন্য নিচে অপেক্ষা করতেছে, আমার দাওয়াত দিবে।
ভাই রে ভাই, কি ভাই বুদ্ধি আছে, নিচে অপেক্ষা করতেছে আমাকে মারবে বলে। কই গেছে? কই গেছে? শেষ না, মারা তো চায়নি ও, ও মারা চায়নি, এটা জানি না কই গেছে। তুই কই গেছিল ভাই? তাহলে মিস করতেছিলাম। এর একবার ভাই এদের মারতে গেলে অনেক টাইম লাগে। এই এইবার এমন করে দে, এমন করে দে, ভাগো আমার। ও না সরি, আছে তো। ও আস্তে আস্তে এমন এই দাও বাইরে কি ছিল? ও মানে এখন পর্যন্ত একবারও মারেনি, মারলে আমি বুঝতে পারতাম। আমার হেড একশো ষাট, একশো ষাটই আছে। কই গেল? আরে ভাই রেজাল্টের সমস্যা আছে নাকি? মারতেছে হুট করে গায়েব হয়ে যাচ্ছে। এই কি বিরক্ত করতো। ও সরি, বাইরে চলে যাচ্ছি মেবি এই জন্যে। মেবি আমি আত্মীয়দের লিখে বাইরে চলে যাচ্ছি, দেহ এমন হচ্ছে। কিন্তু এদের আধা ড্যামেজ হওয়ার পর এদের গায়ে হচ্ছে, এটা ভালো জিনিস না। এই তোরে আমি না মারলে আমি গেমে খেলবো না। ও ভাই এই তো মারতে পারছি। আগে ভাই আমার হেলথ বানানো লাগবে, আমার হেলথ নাই ভাই, আমার হালকা হেলথ নেই। গাইস একটু বোরিং হবে কিন্তু আসলে আমি অনেকদিন পরে এটা খেলতেছি, ব্লকস ফুডের গেমটা অনেকদিন পরেই। আচ্ছা সাউন্ড নেই কেন? আমি সাউন্ড অফ করে রাখছি। চলো একটু পার করি ব্লকস ফুড খেলতে। সব ব্লকস খেল পার করে ভাই বেশি ভালো না, তাহলে তখন পার করে ভিডিও দিতে বলবে কি, তখন আমি খেলবো। এই ভাই ক্যাকটাসের সাথে লাগলে কিছু হবে। ও লুট পেয়ে গিয়েছি। হ্যাঁ ভাই ছাদের উপরে এসে পড়ছে।
ভাই এটা কি ভাই, ক্যাকটাসের সাথে রাখলে কই দেখি তো কিছু তো হয় না। এই আঙ্কেলটা আমি মারতে পারতেছি তো। এই আঙ্কেলটা আমার একবার মারলে আমার হেলথ অনেক তিরিশ করে খেয়ে নিচ্ছে। গেছে আমি একবার ফর্টি ফাইভ, আমার লেভেল কিন্তু তেইশ, আমি একবার ফর্টি ফাইভের সাথে মারামারি করতে গেছিলাম। এটা তো ওর কাছে কিচ্ছু নেই ফর্টি ফাইভ। আমার যদি এখন কেউ সিক্সটি ফাইভের সাথে, আমি আমি এখন শুধু সেভেন্টি বা সরি সিক্সটি ফাইভের উপরে আর কারোর সাথে মারামারি করতে পারবো না। করতে গেলে আমাকে এক হিট করবে, আমি মারা যাবো। আর যাদের সাতশো লেভেল বা যাদের দুই হাজার লেভেল, মানে এখানে তো দুই হাজার, আমাকে মেরে ফেললো। ও এখানে স্পন হয়েছি, ভাবছিলাম ম্যান স্টেটে। একে পেছন থেকে এসে আমি এমন গোতা মেরে মেরে ফেল। ও ভাই এদের তো মারলাম ভালোই লেভেল পাচ্ছি না। ও না, ওকে আমি মারতে চাই না, ও ভালো। আমি মারামারি করতে করতে এই তো পাইছি রে, এই তো ভাই এরা কি ছিল ওদিক দিয়ে আসতেছে রে, সাথে সাথে দেখে ফেলছি। আমার কাছে এখন অনেক পাওয়ারই আছে। আমার কাছে হচ্ছে এই ছবিটা, এ রে ভাই সাথে বাড়াইছি, এর ভালো জিনিস না মারতেছে। এর এর বিচার হবে, এর এই শীতে এর বিচার হবে, এই আমাকে মারবে, এর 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 বিচার হবে। গাইস সবাই কমেন্টে বলবেন এর বিচার চাই। সবাই আজকে সবাই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, কারণ আমাদের চ্যানেলে খুব মানে আমার তিন হাজার তিনশো কত জানি সাবস্ক্রাইবার ভুলে গেছি। সো গাইস আমাদের আমার যদি আমাকে সাবস্ক্রাইব করেন আমি ফোর কে হিট করতে পারবো। আর গাইস আমি ফাইভ কে, আরে কারে মারতেছি, ছাদে উঠে আমি মহা বিপদে পড়লাম। ছাদে উঠে মারতে পারতেছি না, না কিছু করতে পারতেছি। এই কো এই আসছে কোত্থেকে জানি উড়ি চলে আসছে। এই আবার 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 পাঠাইছে, আগে হেলতে পারো, ও রাত হচ্ছে। আমি সবাইকে হুমকি দিচ্ছি, এই আসো মারো একদম, কিন্তু এমন করে দেও। সো গাইস এই দান মানে এই জানি না কে কে এই ডেজার্টে আগে মেরে নিয়ে, তো এই ডেজার্টে মারার পর আমি ডেজার্টে ফেল দিতে আমি আটকে পড়েছি। চাচা তো ভাই নিচে আমার জন্য অপেক্ষা করতেছিল।
ও চাচা তবে শুয়ে পড়লো। ওরে ভাই রে ভাই, ও ও ও ও ও ও ও চব্বিশ হয়ে গিয়েছে। আর পুরোটা আমি এমন। সো গাইস আমি সব দেখাবো, আমি ওই ছুরিটা দেখাবো দেখে। আইটেমসে কাটানা কো মেটাল স্ক্র্যাপ ভাই। ও গাইস আপনি একটু আমাদের বলবেন তো, আমার একটু কমেন্টে বলবেন তো মেটাল স্ক্র্যাপ মানেটা কি? ওকে, সো কমব্যাটের আমার পাওয়ার হচ্ছে গ্রাউন্ড ম্যাশ নাই, এই যে এটা, এই সবার কাছ থেকে এই যে স্মোক, এটা এটা দেখাচ্ছি। ভাই রে ভাই, এরা কোনো কাজের নাই। দেখেন এটা কি, এটা কি স্মোক বোম্বার, এটা কি ভাই, এটা কি? আর এরা এরা হচ্ছে কাজের। আর এটা হচ্ছে ওই যে কি বলে জানি কাটানা, এটা হচ্ছে ওয়ান কাটানা, এই দেখেন। আর এটা হচ্ছে এয়ার স্ল্যাশ ওয়ান হচ্ছে এটা। এখন আইটেমসের এইটা তো আমি এখন ইউজ করি, কারণ এটা একটু ইউজ করলে। আর এটা হচ্ছে এইটা, ও টর্নেডো হয়ে গেছে। হ্যাঁ ওয়েট ওয়েট, ও সরি, কাটানা। এখানে এটা দুইটা এভাবে মারলে অনেক ড্যামেজ হয়, আর এটা দিলে ও ভাই রে ভাই স্যার গাইস, এটা আমি নিজে নিজে পাই না, এটা আমাকে কে জানি দিয়েছে। আরে ভাই এরা কি পাওয়ার ভাই, এরা এটা কি? মানুষ তো দেখলে হাসতে হাসতে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন করবে এই পাওয়ার যদি। এ রে ভাইরা, আমি আগে ইউজ করে দিছি, দেখি মামাকে তাড়াতাড়ি মারতে হবে। সো গাইস আমি রে ভাই রে ভাই, এ পুরা ফায়ার, মারা যাবো মারা যাবো মারা যাবো। একটা একটা হিট করলেই মারা যেত। এটা বলতে গেছিলাম, এটা বলতে গেছিলাম। তোর বিচার চাই এ করে করবেই, টাকাকে কখনো হাতছাড়া করতে হয় না। এ তো সাহস কত বড়। গাইস তো আপনারা তাড়াতাড়ি অনেক সাবস্ক্রাইব করেন, যাতে আমি যেহেতু ফাইভ কে হইলে পাঁচ হাজার হলে আমি ফেস্টিভ্যাল করবো। আমি বলছিলাম এক হাজার হলে খুশির জন্যে, মানে খুশির জন্য বলছিলাম পাঁচ হাজার হলে বলবো, কিন্তু আসলে এক হাজার সরি, কিন্তু আসলে এক হাজার হলে আমি করিনি, আমার মাথায় প্রবলেম আছে।
এত তাড়াতাড়ি কখনো কেউ ফেস্টিভ্যাল করে না। আরে ভাই আসে না কেন? এই এই চলে আসছে। এই আল্লাহ, এই আল্লাহ। সো গাইস, আমি একে মারার পর ভিডিওটা শেষ করে দেব, কারণ ভিডিওটা বেশি লং হয়ে গেলে অনেকেও দেখতে পারে না। অনেক সময় অনেকের স্কুল কোচিং থাকে, ভাত খেতে বা এমনি দেখতে বসে, দেখে ভিডিও ছোট করতে হবে আমাদের সবারই। ওকে দেখে আমি পালায় চলে আসছি। ওই চাচাতো ভাই অপেক্ষা করতেছে, ওই দেখেন। আরে কই গেল চাচাতো ভাই? ওই দেখেন চাচাতো ভাই, ওই ওই চাচাতো ভাই তো সেই সাহস হয়েছে। চাচাতো ভাই উপরে উঠে মারামারি করতে জানছে, শিখে গেছে। আরে চাচাতো ভাই, ওই ও ওই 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 ওকে সো আর ওকে সো গাইস, আজকের মতন ভিডিওটা এরকমই থাকুক। বাই বাই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। নেক্সট ভিডিওতে আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে ব্রোক হেভেন অথবা ব্লক ফুড। ওকে সো আজকের মতো ভিডিওটা এখানে থাকুক। বাই বাই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।